এক নেতার নাম আছে, আরেক নেতার নাম নাই কেন? ওরাই ওরাই দ্বন্দ্ব লাগাই দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখেন পাতি সাতি নেতা, ওরে বাবা অবস্থা খারাপ। তবে এখনো কিছু দেখা যাচ্ছে এরকম, আমার নাই, আমার নাম পোস্টারে নাই কেন, এরকম আছে কিনা? আমাদের শিক্ষা নিতে হবে ফ্যাসিস্টদের থেকে, ফ্যাসিস্ট থেকে শিক্ষা নেওয়া লাগবে এই কারণেই, কারণ যারা এরকম করে আমার কাকে ভালো লাগবে কাকে ভালো লাগবে না, এটা আমার এখতিয়ার, মাহফিল কমিটির এখতিয়ার। মাহফিল কমিটি কাকে কমিটিতে রাখবে, কাকে দাওয়াত করবে, সেটা তার স্বাধীনতা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেউ যদি এটা নিয়ে চাপাচাপি করে, সেটা যেই দলে হোক না কেন, ফ্যাসিস্ট গেছে যেই পথে, বাকিদের শিক্ষা নিতে হবে, নাহলে এরাও যাবে ওই পথে, কথা বলেন ঠিক কিনা? সেটা যে দলের হোক, সাবধান থাকা লাগবে। কোরআনের সাথে ফাইজলামি করা খবর কিন্তু খারাপ হয়ে যাবে। আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করলো, সেই ফ্রান্সের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কি হয়ে গেছে? অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কোরআনের সাথে যেই লাগছে অবস্থা খারাপ। নবীজি একদিন নয়, দুই দিন নয়, নিজের পরিকল্পনা দিয়া, নিজের থিওরি দিয়া, নিজের কর্মসূচি কর্মপদ্ধতি দিয়া আমার নবীজি 17 থেকে 40টা বছর, প্রায় 40 বছর যখন ওনার বয়স হয়ে যায়, 23টা বছর উনি চেষ্টা করলেন সমাজ থেকে লুটতরাজ বন্ধ করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য, সুদ ঘুষ রাহাজানি জেনা ব্যভিচার বন্ধ করার জন্য উনি চেষ্টা করলেন। বলেন তো দেখি, 23টা বছর চেষ্টা করে কি সম্ভব হয়েছে? একটু সবাই বলেন, সম্ভব কি হয়েছিল? কিন্তু আমার নবী চিন্তায় পড়ে গেলেন, কিভাবে সমাজ থেকে এসব বদ কাজ, খারাপ কাজকে বাদ দেওয়া যায়, কিভাবে আমি মানুষদেরকে সংশোধনের জন্য নিয়ে আসব, কিভাবে সম্ভব? হেরা পর্বতের গুহায় আমার নবী এই চিন্তায় করতেছেন, এই ভাবনায় করতেছেন। হঠাৎ একদিন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন তোমার প্রভুর নামে, Read in the name of your Lord who has created you, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার নবী বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। একবার চলে যায়, দুইবার চলে যায়, তিনবার, এরকম হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর কুদরতি, আল্লাহর সাহায্যে তিনি পড়া শুরু করে দিলেন। তিনি ভীতি অবস্থায় পড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, কারণ জিবরাইল আলাইহিস সালামকে প্রথম দেখলেন বিশাল আকৃতির। উনি ঘর্মাক্ত হয়ে ভয় পেয়ে যখন চলে আসলেন বাসার মধ্যে, স্ত্রীকে ডাক দিয়ে বলেন, জাম্মিলুনি, খাদিজা আমাকে তুমি কম্বল দিয়ে ঢেকে দাও। কোরআন নাজিল শুরু হয়ে গেল।
14-15 দিন চুপচাপ থাকলো, কেউ বলেছেন 6 মাস, কেউ বলেছেন 1 মাস। সিরাত বিশ্বকোষে অনেকগুলো মত এসেছে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ওহী আর নাজিল করলেন না। এরপরে আমার রব্বুল আলামিন বলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার নিকট আত্মীয়দের মাঝে কোরআনের দাওয়াতটা পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন এর সমসাময়িক সময় নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও চাদর আবৃত হওয়া ব্যক্তি, আমার নবী এরকম করে চাদর গায়ে দিয়ে আছেন। হঠাৎ করে রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলেন, ও কম্বলওয়ালা দাঁড়ান, ওয়ানদির, আপনি ভীতি প্রদর্শন করুন, সতর্ক করে দেন, আর ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহ তাআলার নামে আপনি তাকবীর দেন। আল্লাহু আকবার, জোরে তাকবীর দি, তাকবীর লিল্লাহি তাকবীর। এই তাকবীর ফরজ করেছেন কে? জোরে বলি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন যখন দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে, ঠিক একইভাবে দাওয়াত প্রচার করা যখন শুরু হয়ে গেল, সাথে সাথে আবু জেহেলরা বাধা দেওয়া শুরু করলাম। এবার আমার নবী বাধা প্রাপ্ত হওয়ার পর আল্লাহ তাআলা তিনাকে আদেশ করেছেন, একদিন নয়, দুই দিন নয়, 3টা বছর গোপনে ইসলাম প্রচার করা হলাম। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, গ্রহণ করার পর প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল। যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল, নবীর সাহাবী কিছু সাহাবীকে কি নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, চরম পর্যায়ে জুলুম করা হয়েছে। এক পর্যায়ে আবু জেহেল নিজেই আবার আইন পাশ করে দিলেন দারুণ নদওয়ার বৈঠকে। এখন হলো আমাদের দেশের যেটা আছে এটার সংসদ, ভারতেরটার নাম কি? লোকসভা নাকি বিধানসভা? তদানীন্তন কালে ওনাদের সংসদের নাম ছিল হলো দারুণ নদওয়া। 14টা গোত্রের প্রধান মিলে আইন পাশ করে দিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেররা আইন পাশ করে দিল, কোরআন আর চলবে না, নিষিদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আজকে তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করেছে, কোন নেতার পারমিশন লাগছে? কোন নেতার লাগছে? কিন্তু গত বছর মাহফিল হয়েছিল? হ্যাঁ, পারমিশন হয়েছিল? জোতা ক্ষয় নেই, তেল তেলা হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় আমার বোদা উপজেলা আমার অনুমতি ছিল না। আল্লামা তারেক মনোয়ার সাহেব সহ মাহফিল যখন হবে, 7 জন পুলিশ আমাকে নিয়ে বসলো। তারেক মনোয়ার সাহেবের অনুমতি আছে, ওই আমার বোদা থানা কয় ওনার অনুমতি নেই। কত মাহফিল থেকে ঘুরে গেছে আমরা, কথা বলেন ঠিক কিনা? অনুমতি নিতে গিয়ে জোতার নিচটা ক্ষয়ে চলে গেছে, তাও আবার এক নেতার নাম আছে আরেক নেতার নাম নাই কেন, ওরাই ওরাই দ্বন্দ্ব লাগাই দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখেন পাতি সাথী নেতা, ওরে বাবা অবস্থা খারাপ। তবে এখনো কিছু দেখা যাচ্ছে এরকম, আমার নাই, আমার নাম পোস্টারে নাই কেন, এরকম আছে কিনা? আমাদের শিক্ষা নিতে হবে ফ্যাসিস্টদের থেকে, ফ্যাসিস্ট থেকে শিক্ষা নেওয়া লাগবে এই কারণেই, কারণ যারা এরকম করে আমার কাকে ভালো লাগবে কাকে ভালো লাগবে না, এটা আমার এখতিয়ার, মাহফিল কমিটির এখতিয়ার। মাহফিল কমিটি কাকে কমিটিতে রাখবে কাকে দাওয়াত করবে সেটা তার স্বাধীনতা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেউ যদি এটা নিয়ে চাপাচাপি করে, সেটা যেই দলে হোক না কেন, ফ্যাসিস্ট গেছে যেই পথে, বাকিদের শিক্ষা নিতে হবে, নাহলে এরাও যাবে ওই পথে, কথা বলেন ঠিক কিনা? সেটা যে দলের হোক, সাবধান থাকা লাগবে। কোরআনের সাথে ফাইজলামি করা খবর কিন্তু খারাপ হয়ে যাবে। আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করলো, সেই ফ্রান্সের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কি হয়ে গেছে? অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কোরআনের সাথে যেই লাগছে অবস্থা খারাপ। আবু জেহেল আইন পাশ করল, 144 ধারা জারি করে দিল, কোন কোরআনের মাহফিল হবে না, কোরআন প্রচার করতে দেওয়া হবে না। কোরআন প্রচার যখন করতে দেওয়া হবে না, একটা জিনিস বুঝেন, বাধা আসবে যত, দাওয়াত প্রচার হবে তত বেশি, কথা বলেন ঠিক কিনা? কি দেখেন নাই? দেখেন নাই আপনারা? যত বাধা আসবে তত আর বেশি করে প্রচার করা হবে। যত সাহাবীদের উপর নির্যাতন আসছে তত বেশি করে কোরআনের পথে আরো মানুষেরা আসছে। কেমন একবার লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরির শেষে বদর যুদ্ধ সংঘটিত হল, যেটার পক্ষে আমি এই আসতেছি। রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে, যার কারণে রমজান মাসের আল্লাহ মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। আবার রমজান মাসের 17 রমজান যখন চলে আসে, 17 রমজানে কিন্তু বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? বুঝেন এবার শোনেন, আমরা যখন জিহাদের কথা বলি, এই সমাজের কিছু নাস্তিক আছে দেশের মধ্যে কয়েকটা, এই নাস্তিকদের চুলকানি শুরু হয়ে যায়। অথচ জিহাদ হলো ফরজ ইবাদত, কথা বলেন ঠিক কিনা? জিহাদের গুরুত্ব আবার নামাজ রোজা থেকেও বেশি। কেমনে করে বুঝবেন হুজুর শোনেন।